আমরা এখন দেখতেছি যে বর্তমানে যে কাজ চলতেছে, যে ধীর গতিতে চলতেছে, এটা কবে হবে না হবে এই ব্যাপারে আমরা সন্দিহান। এবং আপনারা জানেন, সিলেট চেম্বার অফ কমার্স বৃহত্তর সিলেটের একটা ব্যবসায়ীদের প্রতিষ্ঠান, এইটা অনেক দিন থেকে প্রশাসক দ্বারা কাজ চলতেছে। এইভাবে চললে আমাদের ব্যবসায়ীদের বিরাট ক্ষতি হবে। সুতরাং এই ক্ষতি থেকে যাতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, তড়িৎ কাজ করার জন্য আমাদের এই মানববন্ধন। এবং আমরা আশা করতেছি একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই নির্বাচনে জিতবে সে আসবে, তাদের সাথে আমরা কাজ করব। আমাদের আজকে দাঁড়ানোর উদ্দেশ্যটাই হচ্ছে যে প্রশাসনকে জানিয়ে দেওয়া যেভাবে ধীর গতিতে, কচ্ছপ গতিতে কাজ চলতেছে,
বাইরে যাওয়ার প্রোগ্রাম ছিল, সব চেঞ্জ করে কিন্তু 1 তারিখের অপেক্ষায় ছিল। কিন্তু দুঃখের বিষয়, হঠাৎ একটা আবেদনের পরিপ্রেক্ষিতে এই নির্বাচন স্থগিত করা হয়। তারপর আমরা হাইকোর্টে গিয়ে দুই পক্ষই, যে আমরা যারা প্রতিনিধিত্ব করছি দুটি পক্ষ, দুটি পক্ষই কিন্তু হাইকোর্টে গিয়ে রিট, এটার বিপক্ষে রিট করেন এবং এটাতে রায়ও আসে যে আমাদের নির্ধারিত তারিখে যাতে ইলেকশন করা হয়। কিন্তু দুঃখের ব্যাপার, নির্ধারিত তারিখ তো চলেই গেছে, তারপরেও প্রায় সপ্তাহ দিন হয়ে গেছে।
আমরা বলতে চাই যে আমরা চাইছি যে বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে আবেদন জানাবো এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং আমাদের প্রশাসক যিনি আছেন ওনাকে আমরা বলতে চাই যে আপনারা দ্রুত গতিতে যদি নির্বাচনের প্রস্তুতি নেবেন, তত ভোটারদের আস্থা ফিরে আসবে, চেম্বারের প্রতি মানুষের আস্থা ফিরে আসবে। মানুষের একটা মানে এখন একটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে নির্বাচনের যে উৎসব আমেজ ছিল, এটা মানে স্তব্ধ হয়ে গেছে তোমার জিনিসটা থেকে। তো এটা থেকে বের হয়ে আসার জন্য আসলে সদস্য আমাদের ব্যবসায়ীদের দাবি ছিল, ব্যবসায়ী ফোরামের দাবি ছিল।
মধ্যে একটি আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু একটি আদেশে সেই উৎসবমুখর পরিবেশটা এবং ব্যবসায়ীদের মধ্যে একটা অসুন্দর কার্যক্রম বা অসুন্দরের একটা প্রতিচ্ছবি আমরা পরিলক্ষিত করলাম, যেটা আপনারাও অবগত হয়েছেন। আমরা আশা করি ভোটের মাধ্যমে আমাদের যে দাবি বিগত দিনে ছিল, আজকেও আমরা অত্যন্ত দীপ্ত কণ্ঠে বলতে চাই যে ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে প্রত্যেক সদস্য তাদের ব্যবসায়ী নেতা নির্বাচন।
আন্দোলন শুরু হয়, যার পরিপ্রেক্ষিতে গত 1লা নভেম্বর আমাদের এখানে ইলেকশনের কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে আমরা উভয় প্যানেলই নির্বাচনের জন্য যদিও প্রস্তুত ছিলাম, কিন্তু তৃতীয় একটি পক্ষ মধ্যখান থেকে এই নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে আমাদের মন্ত্রণালয়ে একটা চিঠি দেন, যার পরিপ্রেক্ষিতে এই নির্বাচনটা স্থগিত হয়ে যায়। যার পরিপ্রেক্ষিতে সিলেট ব্যবসায়ী ফোরামের উদ্যোগে আমরা রিট করি এবং স্টে করি সিদ্ধান্তটাকে, এবং আমরা এখন জেলা প্রশাসকের সিদ্ধান্তের অপেক্ষায় আছি, উনি কখন ইলেকশনটা
সিলেটবাসী, আমরা 5 আগস্টের বিপ্লবের পরে এর পূর্ববর্তী সময়ে বারবার বিভিন্ন বাহানায় সিলেট চেম্বার অফ কমার্সের নির্বাচন ব্যতিরেকে বিভিন্ন পন্থায় মনোনীত করে বিভিন্ন স্বার্থান্বেষী মহল
সম্পন্ন করার জন্য বিশেষ করে সিলেটের এই যে স্থলবন্দরগুলো আছে, তামাবিল, সুতারকান্দি, জকিগঞ্জ, ভোলাগঞ্জ, সেখানের ব্যবসায়ীরা আসলে চেম্বারের সহযোগিতা থেকে বঞ্চিত। যদি চেম্বার নির্বাচন হয়, তাইলে আমরা তাদেরকে চেম্বারের পক্ষ থেকে সহযোগিতা করে তাদের ব্যবসায় চালু করতে পারবো। এই জন্য আমি সিলেট ব্যবসায়ী ফোরাম মনোনীত অ্যাসোসিয়েট শ্রেণীর পরিচালক হিসাবে প্রশাসনকে অনুরোধ করব, আপনারা দ্রুত
সিলেট ব্যবসায়ী ফোরাম থেকে অ্যাসোসিয়েট শ্রেণী থেকে পরিচালক পদপ্রার্থী। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এটা বলতে চাই যে এই সিলেট চেম্বার অফ কমার্সের নির্বাচন সিলেটের ব্যবসায়ীদের একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়ার কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে যে বাণিজ্য মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন দিয়েছে, কিছু কুচক্রী মহলের প্ররোচনায়।
নির্বাচনের মাত্র 5 দিন আগে বাণিজ্য মন্ত্রণালয় নির্বাচন স্থগিতের নির্দেশ দেয়। তারপরও আমরা হাইকোর্ট থেকে নির্বাচনের আদেশ আনি, কিন্তু আজ থেকে এক সপ্তাহ হয়ে গেল, হাইকোর্ট থেকে নির্বাচনের নির্দেশ দেওয়ার পরেও কেন আজও এখন পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে না? আমরা একই সাথে
এবং যারা শুনছেন, আমাদের আজকের মানববন্ধনের এখানে সমাপ্তি ঘোষণা করছি। ইনশাআল্লাহ আমাদের ব্যবসায়ীদের সহযোগিতায় সিলেট চেম্বার অতি শীঘ্রই কার্যকর হবে বলে আমি আশা করতেছি। আমরা আপনাদের বিগত দিন যেভাবে সহযোগিতা পেয়েছিলাম, আশা করি এখনও পাবো, আগামীতেও পাবো। আজকের এই মানববন্ধনে যারা কষ্ট করে বিভিন্ন মার্কেট থেকে এসেছেন ব্যবসায়ীবৃন্দ, সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আজকের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।